বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমার চ্যানেলে থাকা অনেক আপুদের অনেক দিনের মনের আশা পূরণ হতে যাচ্ছে। আপুরা কিন্তু অনেকেই নক দিচ্ছিলেন, আপু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু বেডশিট আনবেন। তো অবশেষে আলহামদুলিল্লাহ আমি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে বেডশিটগুলো নিয়ে আসতে পেরেছি, কারণ আমি চাচ্ছিলাম বেডশিটগুলো যেন সবার জন্য বাজেট ফ্রেন্ডলি হয়। তো তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকা টাঙ্গাইলের ভিতরে ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে 90 টাকা। ঢাকা টাঙ্গাইলের বাহিরে যে সমস্ত আপু ভাইয়ারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে 150 টাকা। ভিডিও দেখে যার যে বেডশিটটা পছন্দ হবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনারা নক দিয়ে আপনাদের অর্ডারটা প্লেস করে দিবেন। পাশাপাশি আমাদের পেজ ঘরের ঘ্রাণ, এখানেও কিন্তু নক দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো প্রথমেই যে সুন্দর বেডশিটটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা একটা হোয়াইট কালারের বেডশিট। হোয়াইট কালারের বেডশিটটা কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন। আর এটা কিন্তু একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির যে হোমটেক্স আছে, হোমটেক্সের বেডশিট হবে। হ্যাঁ, প্রত্যেকটা বেডশিট থাকবে 100% টুয়েল কটনের হোমটেক্সের রেগুলার বেডশিট। আর এগুলো কিন্তু প্রত্যেকটা বেডশিট থাকবে একেবারে কিং সাইজ, মাপ থেকে যাবে 7.5 ফিট বাই 8.25 ফিট। সাইজ অনেক বড়, যেটা কিনা 6-7 বা 5-7 বেডে অনায়াসে বিছানো যাবে। তো এটা কিন্তু যার যার পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। আমি প্রাইসটা একটু পরেই বলে দিচ্ছি। তো হোয়াইটের পর রেডের উপর খুব সুন্দর একটা বেডশিট আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন, এটাও খুব চমৎকার একটা বেডশিট, ঘরের মধ্যে একদম বিছানোর সাথে সাথে ফুটে আছে। তো এটা নিতে পারবেন। দেখেন, এটাও কিন্তু 100% টুয়েল কটনের মধ্যে করা আছে, একদম ফুল কটন। হ্যাঁ, তো সুতির বিছানার চাদরগুলো আসলে কতটা আরামদায়ক হয় আমরা যারা ইউজ করি প্রত্যেকেই কিন্তু জানি। তো দেখেন, এরকম সুন্দর একটা রোজ প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা বেডশিটের সঙ্গে দুইটা করে হেড পিলো কাভার পাবেন, যেগুলো কিনা খুব সুন্দর করে সেলাই করা থাকবে। যে কয়টা বেডশিট আজকের ভিডিওতে শেয়ার করব প্রত্যেকটা বেডশিট থাকবে একেবারে 100% লাক্সারিয়াস টুইল কটন ম্যাটেরিয়ালের মধ্যে। তো দেখেন, এই বেডশিটটাও আমি খুব কাছে থেকে খুব সুন্দর মতো দেখিয়ে দিচ্ছি। তারপরেও যদি কেউ কালার কনফিউজড থাকেন বা বুঝতে না পারেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমো পেজে নক দিবেন। আমি প্রত্যেকটা বেডশিটের একদম ক্লোজ পিকচার পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা নিতে পারবেন। রেডের মধ্যেও কিন্তু অনেক রকম শেড হয়। তো এই যে বেডশিটটা দেখতে পাচ্ছেন, এটার যে রেড কালারটা, এটা খুব সুন্দর রেড কালারের মধ্যে আছে। তো এরপর আরও একটা বেডশিট শেয়ার করছি, এটাও কিন্তু একদম 100% টুয়েল কটনের মধ্যে আছে, হোমটেক্সের বেডশিট। সাইজ থেকে যাবে 7.5 ফিট বাই 8.25 ফিট। তো এটাও একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা একদম ফুল হোয়াইটের মধ্যে খুব সুন্দর দুইটা কালারের ফ্লাওয়ারের ডিজাইন করা আছে। এই বেডশিটটাও মাশাআল্লাহ এত সুন্দর। আসলে হোয়াইট বেডশিট মানেই চোখের শান্তি, ঘরের শান্তি। তো আসলে গরমের দিন আমরা সবসময় চাই আমাদের গরমটা একটু কম লাগুক। তো সেই ক্ষেত্রে আমরা যদি একটু লাইট কালারের বেডশিটগুলো মানে বেডে ইউজ করি, তাহলে দেখবেন একদম মনটা খুব সুন্দর প্রফুল্ল লাগছে, ভালো লাগছে। আর এই যে দূরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বিছানোর পর আউটলুকটা ঠিক এরকম এসেছে। এটার সাথেও দুইটা হেড পিলো কাভার পাবেন। তো যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট রেখে দিবেন, কারণ আজকের ভিডিওতে যে কয়টা বেডশিট দেখাবো আমার মনে হয় প্রত্যেকটা বেডশিটই খুবই পছন্দ হওয়ার মতো। এখানে কিছু কিছু বেডশিট আছে খুব অল্প কোয়ান্টিটিতে কিন্তু হাতে এসেছে। তো যার যেটা পছন্দ হবে আপনার পছন্দের বেডশিটটা খুব দ্রুত দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে, কারণ আপুরা পরবর্তীতে এমনভাবে চান যদি না থাকে পরে কিন্তু দিতে পারি না, তাদেরও মন খারাপ হয়, পাশাপাশি কিন্তু আমারও মন খারাপ হয়ে যায়। তো এরপর আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন এটা আসলে খুব ডার্ক একটা সি ব্লু কালারের মধ্যে আছে। অনেকেই আছে বাসায় ছোট বাচ্চা থাকে, যেখানে লাইট কালারের বেডশিটগুলো মেনটেন করা আমাদের জন্য একটু কষ্ট হয়। তো আসলে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা কিন্তু আমরা সবসময় একটু ডার্ক কালারের বেডশিটগুলো ইউজ করতে প্রিফার করি। তো ওই সব আপুরা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা খুব সুন্দর গাঢ় একটা সি ব্লু কালারের মধ্যে আছে, আর মাঝখানে খুব সুন্দর কিছু কাঠগোলাপের ডিজাইন করা আছে। তো এটা নিতে পারবেন। তো এটারও মেজারমেন্ট থেকে যাচ্ছে 7.5 ফিট বাই 8.25 ফিট।
প্রত্যেকটা বেডশিট
থাকবে খুবই কমফোর্টেবল বা আরামদায়ক। আমি বলবো নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই স্যাটিসফাইড হবেন, কারণ যে প্রাইসে এই বেডশিটগুলো দিব মন ভালো হয়ে যাওয়ার কথা। তো প্রত্যেকটা বেডশিটেরই কিন্তু প্রাইস থেকে যাবে 1000 টাকা করে। তো মাত্র 1000 টাকা হলেই কিন্তু এই সুন্দর সুন্দর বেডশিটগুলো, প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো কিন্তু এখন থেকে নিতে পারবেন। এরপর খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে আরও একটা বেডশিট আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন এই বেডশিটটাও মাশাআল্লাহ এত সুন্দর। তো আমাদের এই বেডশিটগুলো আসলে প্রত্যেকটা বাস্তবে দেখতে এত সুন্দর, আপনি যেটাই দেখবেন সেটাই আপনার পছন্দ হবে। তো পাশাপাশি প্রোডাক্ট হাতে পাওয়ার পর অবশ্যই স্যাটিসফাইড হবেন যে মাত্র 1000 টাকায় হোমটেক্সের এত প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট। আসলে আমি সবসময় চেয়েছি খুবই সীমিত প্রফিটে বিজনেস করার জন্য। আপনারা যেহেতু আমার কাছে রিজনেবল প্রাইসের মধ্যে বেডশিট চাচ্ছিলেন, তো আসলে শুধু প্রাইস রিজনেবল করতে গেলেও কিন্তু দেখাচ্ছে যে প্রোডাক্টের মানটা ধরে রাখা সবসময় সম্ভব হয় না। তো আমি চেয়েছি রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির জিনিসগুলোই নিয়ে আসতে, তো সেই জন্যই কিন্তু বেডশিট নিয়ে আসতে আমার একটু লেট হয়েছে। তো এটাও একটু দূর থেকে আউটলুকটা দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে না? তো এটাও কিন্তু 7.5 ফিট বাই 8.25 ফিটের মধ্যে থাকবে, একদম কিং সাইজ বেডশিট। আর মাথার বালিশের যে কাভারগুলো আছে এগুলো থাকবে 18 বাই 26 ইঞ্চি, মানে এটা কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড সাইজ। দেখবেন যে বালিশের কাভারের ভিতরে যদি মানে জায়গা না থাকে তাহলে আটসাট হয়ে গেলে কিন্তু সেই কাভারগুলো খুব দ্রুত ফেটে যায়। তো এটা কিন্তু একদম ফেটে যাবে না, খুব সুন্দর করে আপনার বালিশটা কাভার করতে পারবেন। তো এরপর আরও একটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর বেডশিট আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন এটা এত সুন্দর, এত সুন্দর, দূর থেকে দেখে তো আমি বারবার ভাবছিলাম এটা আমার জন্য একটা রেখে দিব। তো এটা খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে হালকা পিঙ্ক কালারের রোজ প্রিন্ট করা আছে। তো এই ধরনের বেডশিটগুলো কিন্তু আসলে বিছানোর সাথে সাথে রুমের আউটলুকটাই চেঞ্জ হয়ে যায়। তো এটা নিতে পারবেন। এটাও কিন্তু অরিজিনাল একদম প্রিমিয়াম কোয়ালিটির হোমটেক্সের বেডশিট। তো এটাও কিং সাইজ থাকবে।
আর এটার প্রাইস থেকে যাচ্ছে 1000 টাকা, সাথে দুইটা মাথার বালিশের কাভার পাবেন। এটারও কিন্তু মাপ থেকে যাচ্ছে 7.5 ফিট বাই 8.25 ফিট, আর বালিশের কাভারের মাপ থেকে যাচ্ছে 18 বাই 26 ইঞ্চি। প্রত্যেকটা বেডশিট অনেক বেশি সফট, অনেক বেশি কোয়ালিটিফুল মাশাআল্লাহ। আর দেখতেও তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ভিডিও একটু লং হয়ে গেলেও একটা ভিডিওর ভিতরে অনেকগুলো বেডশিট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ আপুরা কিন্তু পরবর্তীতে আফসোস করেন যে আপু ওই ভিডিওতে কেন এটা শেয়ার করলেন না, যদি শেয়ার করতেন তাহলে একসঙ্গে নিয়ে নিতাম। তো আপুরা যারা যারা অর্ডার করবেন একটু ভিডিওটা ভালো মতো দেখে আমার কথাগুলো শুনে বুঝে তারপর কিন্তু অর্ডারগুলো প্লেস করবেন, তাহলে আপনাদেরও কোনো সমস্যা হবে না। পাশাপাশি আমরাও কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো একদম খুব সুন্দর করে আপনার হাত পর্যন্ত পৌঁছে দিতে পারবো। তো এই বেডশিটটাও একদম ক্লোজলি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আসলে আমি আগেও বলেছি রিয়েল পিকচার বললে কোনো কথা থাকবে না, ভিডিওতে যা দেখবেন সরাসরি সেই প্রোডাক্টটাই কিন্তু আপনার হাতে যাবে। এমন কোনো কমপ্লেন কিন্তু এখন পর্যন্ত আমি কারো কাছ থেকে পাইনি যে ভিডিওতে দেখেছি একরকম বা দেখিয়েছেন একরকম, দিয়েছেন আরেক রকম। তো মাশাআল্লাহ আমাদের কিন্তু এই দিকে রেপুটেশনটা অনেক বেশি ভালো। তো এরপর আরও একটা বেডশিট শেয়ার করছি। দেখেন এটা খুব সুন্দর জাম কালারের মধ্যে একটা ডার্ক কালারের বেডশিট। যাদের বেডশিটগুলো খুব দ্রুত ময়লা হয়ে যায় সেই সব আপুরা কিন্তু এরকম ডার্ক কালারের বেডশিটগুলো অবশ্যই চুজ করবেন। দেখেন এটার আউটলুকটাও মাশাআল্লাহ এত সুন্দর এসেছে। এটাও একদম প্রিমিয়াম কোয়ালিটির হোমটেক্সের বেডশিট। এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে 7.5 ফিট বাই 8.25 ফিট। তো এটাও নিতে পারবেন। এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1000 টাকা। ভিডিওতে যতগুলো বেডশিট দেখিয়েছি প্রত্যেকটারই কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 1000 টাকা করে। তো এই বেডশিটটাও আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ এটারও কিন্তু আউটলুকটা অনেক বেশি সুন্দর এসেছে। মাথার বালিশের যে কাভারের সেলাইগুলো এগুলো কিন্তু খুব সুন্দর ফিনিশিংয়ে থাকবে। পাশাপাশি 18 বাই 26 ইঞ্চির মেজারমেন্টের যে বালিশের কাভারগুলো এগুলো কিন্তু বেশ বড় সাইজের বালিশের কাভার। আসলে এই সাইজের বালিশের কাভার কিন্তু সচরাচর পাওয়া যায় না, তো আমি কিন্তু বেশ একটু বড়ই রাখার চেষ্টা করেছি। বালিশের কাভারটা যদি একটু লুজ থাকে তাহলে দেখবেন সেই বালিশে শুয়েও অনেক আরাম, কারণ হচ্ছে অনেক শক্তপোক্ত বালিশে কিন্তু শুয়ে একেবারেই আরাম নেই। তো এই বালিশের কাভারগুলো কিন্তু আপনাকে খুব সুন্দর করে কমফোর্ট দিবে, তো এটা নিতে পারবেন। তো এরপর আমার কাছে যে বেডশিটটা আপুরা খুব বেশি চাচ্ছিলেন সেটা হচ্ছে এই বেডশিট। তো এটা আমি নিজেও কিন্তু একটা ইউজ করি। অনেক আপুরা কিন্তু ভিডিওতে কমেন্ট করতেন আপু এই বেডশিটটা কোথায় পাবো। তো দেখেন এখন কিন্তু আমার পেজেই এই বেডশিটটা চলে এসেছে। তো এটার নাম কি দেওয়া যেতে পারে বলেন তো? এই বেডশিটটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর, ঘরে বিছানোর পর কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসে। তো এটার মধ্যেও কিন্তু এরকম খুব সুন্দর রোজ প্রিন্টের প্রিন্ট করা থাকবে। আমি একটু কাছে থেকে আপনাদের দেখিয়ে দেই। দেখেন বেডশিটগুলো একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তো আসলে অনলাইন থেকে কেনাকাটা করলে যে একেবারে দেখে শুনে কেনাকাটা করা যাবে না, এটা কিন্তু একেবারেই সত্যি না। তো আমাদের কাছ থেকে যারা কেনাকাটা করেন মোটামুটি বলতে পারেন একেবারে শুধু ধরেই দেখতে পারেন না, মনে করেন একদম কাছে থেকে বুঝে শুনে কিন্তু অর্ডার করার মতো হয়। কারণ আমরা প্রত্যেকটা জিনিস অনেক ডিটেলসভাবে শেয়ার করার চেষ্টা করি, পাশাপাশি ইনবক্সেও কিন্তু ডিটেলসভাবে সমস্ত প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনাদের প্রশ্ন অনুযায়ী বলে দেই। তো এই বেডশিটটা কিন্তু এখন থেকে নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 1000 টাকা, মেজারমেন্ট থেকে যাচ্ছে 7.5 ফিট বাই 8.25 ফিট। তো আমার এই বেডশিটটা যাদের পছন্দ ছিল, যেসব আপুদের পছন্দ ছিল, দেরি না করে খুব দ্রুত দ্রুত কিন্তু নিয়ে নিতে হবে, কারণ এই বেডশিটটাও খুব অল্প কোয়ান্টিটিতে হাতে এসেছে। ভিডিওতে হয়তো বা সাদা বেডশিটগুলো একটু ক্রিম কালারের মতো দেখা যায় বা অফ হোয়াইট কালারের মতো দেখা যায়। তো আজকের ভিডিওতে হোয়াইটের মধ্যে যে কয়েকটা বেডশিট দেখিয়েছি, প্রত্যেকটা বেডশিট থাকবে একেবারে ধবধবে সাদার ভিতরে। হ্যাঁ, ধবধবে সাদা বা ফুল হোয়াইট যেটাই বলেন, তো ধবধবে সাদার মধ্যে এরকম ছোট্ট ছোট্ট মানে রোজ প্রিন্ট করা থাকবে। রোজের কালারটা থাকবে পিঙ্ক, একটু ডার্ক পিঙ্ক এরকম। দেখেন মাশাআল্লাহ, এটার আউটলুকটা কিন্তু অনেক সুন্দর আসে। তো এই বেডশিটটা যেহেতু আপুদের অনেক দিনের পছন্দ, তো এটার মধ্যেই আমি দুইটা কালার অ্যাভেলেবেল করার চেষ্টা করেছি। একটা হোয়াইটের মধ্যে পিঙ্ক ফ্লাওয়ার থাকবে, আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে মানে গাঢ় অরেঞ্জ কালার আর একটু লাইট অরেঞ্জ কালারের ফুল করা থাকবে। মানে বেডশিট দুইটা একই রকম থাকবে, কিন্তু কালার দুইটা দুই রকম থাকবে। হ্যাঁ, তো যার যে কালার পছন্দ সে সেই কালারটাই নিয়ে নিতে পারবেন। তো এটাও একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। হোমটেক্সের বেডশিটগুলো মাত্র 1000 টাকা, এটা আসলে চিন্তাই করা যায় না। এই যে বেডশিটগুলো আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, এই প্রত্যেকটা বেডশিট যে কোয়ালিটির মধ্যে আছে, আপনি যদি মার্কেট থেকে কিনতে চান তাহলেও 1200-1300 টাকা করে রেগুলার প্রাইসেই নিতে হবে। তো সেখানে কিন্তু মাত্র 1000 টাকা করে এই সুন্দর সুন্দর বেডশিটগুলো, মানে প্রত্যেকটা বেডশিটই আপনারা পেয়ে যাবেন। হোমটেক্সের এই প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো 1000 টাকার নিচে আসলে আর অ্যাভেলেবল করা সম্ভব না, কারণ এরপরেও আপুরা যদি ইনবক্সে দামাদামি করেন সেখানে আসলে আমার করার কিছুই থাকবে না, কারণ আমি একেবারে সীমিত প্রফিটে প্রত্যেকটা বেডশিট আপনাদের সঙ্গে দিয়ে দিচ্ছি। তো আপুদের কাছে অনুরোধ করছি, প্লিজ কেউ ইনবক্সে দামাদামি করবেন না, কারণ আমি দামাদামির সুযোগ রেখে কখনোই কোনো প্রোডাক্টের প্রাইজিং করি না। তো দেখেন এই বেডশিটটাও কিন্তু দূর থেকে খুব বেশি সুন্দর লাগছে। তো এরপর একেবারে শেষ বেডশিটটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা খুব সুন্দর লাইট একটা জাম কালারের মধ্যে বেডশিট, আর এটার যে প্রিন্ট, এটা তো হোমটেক্সের একেবারে আমি কি বলবো একেবারে ভাইরাল একটা প্রিন্ট। তো এটার এক্স্যাক্ট কালারটা আসলে ক্যামেরায় খুব সুন্দর করে ফুটিয়ে তুলতে পারছি না, তারপরেও আপুরা একটু আইডিয়া করে নেবেন। একদম লাইট জাম কালারের মধ্যে একটা সুন্দর বেডশিট এটা। তো এটাও কিন্তু আসলে কালারটা এমন খুব মানে স্মার্ট আর পরিমার্জিত একটা কালার। তো এই বেডশিটটাও আমি খুব কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে খুব সুন্দর করে মানে ফুলের ডিজাইনগুলো করা আছে দুই পাশ দিয়ে, আর মাঝখান দিয়ে গুচ্ছ গুচ্ছ ফুল আছে কিছু। তো এই বেডশিটটা নিতে পারবেন। এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে 7.5 ফিট বাই 8.25 ফিট, দুইটা মাথার বালিশের কাভার পাবেন। আর প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1000 টাকা। তো আজকের ভিডিওতে অনেকগুলো বেডশিট আপনাদের সঙ্গে একসাথে দেখিয়ে দিলাম। তো যার যেটা পছন্দ হয়েছে একেবারেই দেরি করবেন না, খুব দ্রুত দ্রুত কিন্তু অর্ডারগুলো প্লেস করে দিতে হবে। কারণ রেগুলার হোমটেক্সের যে বেডশিট এগুলো 1000 টাকায় আসলে খুব কম জায়গায় পাওয়া যায়। আর আবারও বলছি, যারা অর্ডার প্লেস করবেন অবশ্যই ভিডিওর সমস্ত কথা শুনে বুঝে শুনে তারপর কিন্তু অর্ডার করবেন। অর্ডার করার জন্য যারা মানে ভিডিও দেখেন বা পছন্দ করেন তারা যদি একটু কষ্ট করে ভিডিওর কথাগুলো শুনে নেন তাহলে কিন্তু আপনাদের কোনো রকম হ্যাসেল পোহাতে হয় না। পাশাপাশি আমরাও কিন্তু খুব সুন্দর করে আপনার পছন্দের প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারি। তো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।